সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা অনেক ভাই আমাকে ফোন দিতেন, দিয়ে বলতেন ভাই 650 গাড়ি লাগবে। 650 গাড়িটার বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা আইসার গাড়ির মধ্যে সবচেয়ে বড় গাড়ি এবং 60 হর্স পাওয়ারের গাড়ি এবং সবচেয়ে শক্তি বেশি। অনেক ভাই ইটের ভাটার মালিক ভাইও আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই আপনারা যে মাটি মিক্সচার করে ওই জিনিসটাতে এই গাড়িটা ব্যবহার করবেন, যেহেতু শক্তির বেশি প্রয়োজন তাই। এবং এটাও বলেছিলেন ভাই অল্প দামের মধ্যে। হ্যাঁ ভাই, পাওয়া গেছে এরকম গাড়ি। আবার যারা ভাবছেন যে কম দামের মধ্যে শক্তি বেশি নিব এবং গাড়ি দিয়ে চাষ করব, তাদের জন্য এই গাড়িটা। ভিডিও দেখার সাথে সাথে আপনারা ভাইকে ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের ওখানে চলে যাবেন। আমি প্রথমেই বলে দিই গাড়িটার একটু ইতিহাস আছে। গাড়িটার ইতিহাস হচ্ছে এই ভাই আইশার ট্রাক্টর সবগুলো সেগমেন্টই প্রায় ব্যবহার করেছে। তো উনি এই ট্রাক্টরটা নিয়েছে শখের বসে আর কি, যে বেশি শক্তি এই গাড়িটা একটু নিয়ে দেখি, এই জন্য গাড়িটা নিয়েছে। তো এই গাড়িটা শোরুমে ধরা ছিল, আইশার ট্রাক্টর শোরুমে গাড়িটা ধরা ছিল। তো 23 সালে উনি গাড়িটা নিয়েছে। তো যখন উনি গাড়িটা নিয়েছে তখন থেকে এখন পর্যন্ত 2800 ঘন্টা চলেছে। গাড়িটা ধরা ছিল আগেই ধরা ছিল, কিন্তু 23 সালে বিক্রি করেছে এই ভাইয়ের কাছে। তো এই ভাই গাড়িটা নিয়েছে, 2800 ঘন্টা চলেছে, গাড়িতে কোনো কাজ নাই, কোনো সমস্যা নাই। আপনারা গাড়ির কাছে গেলে দেখলে বুঝবেন, চাষ করে দেখবেন, চালাইয়ে দেখবেন, সমস্যা কি? একটা গাড়ি নেবেন দেখবেন না? আচ্ছা ভালো কথা। এখন ওই ভাই বলতেছে যে গাড়ি শুধু ক্লাচ প্লেটের কাজ করেছে, এছাড়া যা কিছু আছে সব অরিজিনাল। চাকা টাকা দেখে, কালার দেখে তো আপনারা বুঝতে পারতেছেন যে কী অবস্থা। তো যাই হোক, আপনারা যারা চাচ্ছেন যে ভাই কম দামের মধ্যে গাড়ি নেব না, তাহলে আপনারা নিতে পারেন। গাড়ির দাম চেয়েছেন ভাই মাত্র 4,60,000 টাকা পানির দামে। ভাই যারা আপনারা দেখছেন আমার এই ভিডিও দেখে আপনারা যদি মনে করেন গাড়িটা নেবেন তো দ্রুতই ফোন দিন, কারণ গাড়িটা সেল হয়ে যাবে, যেহেতু কম দামে বিক্রি হচ্ছে গাড়ি। এই গাড়িটা বাজারে নতুন কিনতে গেলে রোটার সহকারে প্রায় 27 লক্ষ টাকা দাম পড়বে নতুন গাড়ি রোটার সহকারে। সেই গাড়িটা পাচ্ছেন 4,60,000 টাকায়। তো যাই হোক, পুরাতন গাড়ি আপনারা নিতে পারেন, 2800 ঘন্টা চলছে। তো এইটার ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা। আপনারা নওগাঁতে আসতে পারবেন কোথায় থেকে, এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি। জয়পুরহাট দিয়েও নওগাঁ যেতে পারবেন, বগুড়া দিয়েও নওগাঁ আসতে পারবেন, রাজশাহী থেকেও নওগাঁ যেতে পারবেন। তো নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। অর্থাৎ স্ক্রিনে তো নাম্বার, ভাইকে ফোন দিলেই ভাই কথা বলে আপনাকে ডিটেলস জানিয়ে দিবে। তো আপনারা যারা চাচ্ছেন যে এরকম একটা গাড়ি নেবেন, তো দ্রুত যোগাযোগ করেন ভাইয়ের সাথে, তাহলে গাড়িটা পেয়ে যাবেন। মিটার টিটার সব কিছু ঠিক আছে, কালার সব কিছু ঠিক আছে, চাকার বিট টিট ঠিক আছে। 2800 ঘন্টা চললে গাড়িটা কী হবে ভাই বলেন আপনারা। তো আমি বলবো অনেক ভাই আছে যে ফোন দিয়ে কথা বলে দামাদামি করে, ভাই এগুলো কইরেন না। আপনারা যারা খুবই আগ্রহী নিতে, কারণ এখানে তো দালালি সিস্টেম নাই। আমি ভিডিও দিয়েছি, আপনি দেখেছেন, এই যে নাম্বার পেয়েছেন, ভাইয়ের কাছে সরাসরি চলে যাবেন, ভয়ের কিছু নাই, টেনশনের কিছু নাই। দেখলেন, কথা বললেন, ভালো লাগলে বায়না দিয়ে আসলেন, আবার টাকা ম্যানেজ করে যে দিয়ে নিয়ে চলে আসলেন, সমস্যা নেই। আবার কেউ চাইলে ক্যাশ টাকাও নিয়ে যাবেন, নিয়ে যেয়ে একবার গাড়ি নিয়ে চলে আসবেন, দেখবেন, চালাবেন, শুনবেন, বুঝবেন, তারপরে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। ভাই খুব ভালো মানুষ, সহজ সরল মানুষ, কোনো ঝামেলা নাই। আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি এবং গাড়িটা আমি ব্যক্তিগতভাবে নিজেও দেখেছি।
তো এই হলো অবস্থা এবং কন্ডিশন। আবার অনেক ভাই আছে যে আমাকে বলে যে ভাই আমি তো গাড়ি আপনার ভিডিওগুলো অনেক নিয়মিত দেখি, নিতে চাচ্ছি কিন্তু সময়ের অভাবে নিতে পারতেছি না, বা একটু দাম বেশি হচ্ছে। তো কম দামের মধ্যে এরকম একটা গাড়ি, এটা হাতছাড়া করেন না আপনারা। এটা 54 ব্লেড ব্যবহার করতে পারবেন বা লাগানো আছে যেটা, এটা 54 ব্লেড রোটারের। তো আমার আবার অনেক ভাই বলেন যে ভাই আমি গাড়িটা বিক্রি করবো, আমার একটা গাড়ি, কিন্তু আমি ওইরকম লোক পাই না বা দালালি সিস্টেম আছে, টাকা দিতে হয়, ঝামেলা আছে। তো তাদেরকে বলি ভাই আপনারা টেনশনে কিছু নেই, আমাকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার, এটা হোয়াটসঅ্যাপে আপনারা 3 বা 4 মিনিটের একটা ভিডিও আমাকেও করে দিন, এইভাবে পাঠিয়ে দিন, তাহলে আপনার গাড়ি আমি ইউটিউবে দিয়ে দিব, এইভাবে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক ভাই ফোন দিবে, কথা বলবে, তাহলে এক্সট্রা কোনো ঝামেলা হবে না আপনাদের, বুঝতে পেরেছেন? আর আপনারা যে ভাবছেন যে ভাই ভিডিও করবো কীভাবে, তো অনেক ভাই আছে বুঝতে পারে না। তো এই যে আমি মোবাইলের ছবি দিয়ে দেখিয়ে দিয়েছি, মোবাইলটা এইভাবে কাত করে ধরে ভিডিও করে আমাকে পাঠিয়ে দেবেন 3 বা 4 মিনিট। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।